হ্যাঁ হইছে হইছে, ঠান্ডা হইছো। হ্যাঁ, চোর নাই এখানে, কোনো চোর নাই। ওরা বাসা পাল্টাইতেছে। ওরা দুজনে লেবার, যারা যারা তুমি দেখে চিল্লাইতেছ, ঠিক আছে? মানে কেউ চোর না, তুমি যা ভাবতেছো ওরা কেউ চোর না। ওই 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 যে ওই জানালা দুজন তিনজন লোক দেখা যায়। কই জুম হয় না কেন? ওরা বাসা পাল্টাইতেছে, বাইরের লোক দেখতেছে দুই তিনজন এখানে। সবসময় তো একজন মানুষ দেখে অভ্যস্ত। কারণ এই লোকগুলা কেডা এরা দেখে কাল সন্দেহ, মনে কর সিলেট আছে, ভাবতেছে চলে আইছে। সকাল 5টা থেকে ডাকাডাকি শুরু করছে। ওই যে আলতিল্লাই না, ওরা কেউ চোর না, না ওরা কেউ চোর না, না না না, ওরা কেউ চোর না, ওরা কেউ চোর না। ওই যে মানুষগুলা দেখা শুরু করছে, ওরা কেউ চোর না, চুপ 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 চুপ। হ্যাঁ শুরু করছে, না না, এই 4:30 5টাতে শুরু করছে, শেষই হয় না। বাইরের মানুষ দেখছে না দুই তিনজন। হয়েছে হয়েছে, চুপ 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 চুপ, কেউ চল না, চুপ। আমার খেজিটা উল্টা ওদিক দিয়ে খাবি। হ্যাঁ
হাতের খাওয়া শুরু করতে আর
দিছি একটু এখন শাস্তি হইতে দিছে মজা
এখন দিছে শুরু করতে।
শেষ। এই দেহের কষ্ট, এই দেহের কষ্ট হয়ে যেতেছে গা। ওরা উ করে দিয়েছি তাকে, কুসু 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 বলো আমার বলো। হ্যাঁ হ্যাঁ, ওরা বাসা পাল্টে গেছে নতুন লোক। হ্যাঁ, ওরা বাসা জিনিস নিয়ে যাবো না, বাসা পাল্টে দিলে নিয়ে যাবো না। হ্যাঁ, তুই বাসা পাল্টে আছে। হ্যাঁ, বাসা পাল্টে দিব না মানুষের। হ্যাঁ, তাদের প্রয়োজন সেটা এটা বাসা পাল্টায় ফেলতেছে। আমি বলছি এটা চিল্লে করলে হইব, চোর আছে নাই, ওরা দুজনই মাল সামান নিয়ে যেতেছে, বুঝতে পারছো? হ্যাঁ, চিল্লায় না, সকাল সকাল ভোরবেলা কিন্তু এখন সবাই ঘুমায়। না না বলছি, বুঝাইতেছি, বুঝো না তুমি?
তাড়াতাড়ি না।
না চিল্লায় না, হ্যান্ডশেক করে আসো, হ্যান্ডশেক, আসো আসো, হ্যান্ডশেক নাও, হ্যান্ডশেক, আসো, হ্যান্ডশেক, গুরু ভাই হ্যান্ডশেক, হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক। বাইরের মানুষ দেখছে যে, বাইরের মানুষ দেখছে দুই তিনজন, ভাবতেছে চলে আইছে। কারণ কালকে ওইদিকে চলে আসছিল বলবেলা, গতকাল লাইটে বলবেলা না তো চিল্লাইছে, আমরা বুঝি নাই। সকালবেলা জানতে পারছি নিয়ে এসে।